সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম মিরপুর পৌরসভা কার্যালয়। টিসিপির মালামাল বিতরণ করছেন মাত্র ছয়শো ষাট টাকার বিনিময়। চাউল, সয়াবিন তেল, ছোলা, মসুরের ডাউল, চিনি পাচ্ছেন। অবশ্যই আপনি টিসিপির কার্ডটি সঙ্গে নেবেন। বিকেল চারটা পর্যন্ত এই টিসিপির মালামাল বিতরণ করবে। দেখতেই পারছেন সিরিয়াল অনুযায়ী এই টিসিপির মালামালগুলা সংগ্রহ করা লাগছে। অবশ্যই আপনারা যাদের টিসিপির কার্ড হয়েছে, কার্ডটি অবশ্যই সঙ্গে করে নিয়ে যেয়ে ছয়শো ষাট টাকার বিনিময়ে আপনার টিসিপির মালামালগুলা আপনি বুঝে নিন। আসলে দেখতেই পারেন তারা সুন্দরভাবে বিতরণ করছেন। অবশ্যই টিসিপির মালামাল চারটি পর্যন্ত বিতরণ করবে। যাদের টিসিপির কার্ডটি হয়েছে আপনারা দ্রুত যে পৌরসভা কার্যালয়ে যেয়ে ছয়শো ষাট টাকার বিনিময়ে আপনার মালামালগুলা বুঝে নিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আশা কামনা।